শাকিব বুবলীকে চেনে না এমন কোনো লোক নেই। যারা চলচ্চিত্রকে ভালোবাসে তারা অবশ্যই শাকিব বুবলীকে চেনে, কেননা শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র জগতে পা রাখেন শবনম ইয়াসিন Bubly. দুজনে জুটি হয়ে কাজ করে একাধিক সিনেমায় প্রশংসা কামিয়েছেন এবং বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। কিন্তু বর্তমানে দুজনে একসঙ্গে জুটি হয়ে আর কোনো সিনেমাতে কাজ করে না। ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট। বিভিন্ন গণমাধ্যম থেকেও শোনা যায় শাকিব Bubly আবারও জুটি হয়ে কাজ করুক, এমনই সব একাধিক গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনা গেলেও কিন্তু এবার হুট করে মন্তব্য করতে দেখা গেল বর্তমান সময়ে আলোচিত অভিনেতা Arfan nisho.
সাম
সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে Arfan nisho বলেন, দর্শকের মতো আমিও চাই শাকিব Bubly আবার একসঙ্গে জুটি হয়ে নতুন কোনো সিনেমাতে কাজ করুক, কেননা দুজনের সিনেমা আমার অনেক ভালো লাগে, আমিও দেখি দর্শকদেরও অনেক ভালো লাগে, কেননা দর্শকরা দেখি শাকিব বুবলীকে একসঙ্গে দেখতে চায়, আমিও দেখতে চাই, কেননা শাকিব যেমন জনপ্রিয়তা অর্জন করেছেন শবনম Bubly তেমন জনপ্রিয়তা অর্জন করেছে।
দশ এক এক সাত
তাই আমি বলবো শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও তারা একসঙ্গে জুটি হয়ে কাজ, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় আফরান নিশোর মুখ।
করুন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।